নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেসিপি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট সাইজের লাউ, এখানে নিয়েছি ইলিশ মাছের মাথা। মাথার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবারে লাউটাকে কেটে নিচ্ছি। এবার এই কেটে নেওয়া লাউটা খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো টুকরো করা লাউগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর ঘন্টর জন্য কেটে নিচ্ছি। লাউটাকে আমি এইভাবে কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে। এবার এই লাউ ঘন্টর জন্য একটা বাটির মধ্যে কিছু মশলা নিয়ে মিশিয়ে নেব। নিচ্ছি এক স্পুন নুন। নুন নেওয়ার সময় খেয়াল রাখবেন, লাউ কিন্তু রান্না করার পর কমে যাবে, সেই হিসাবে আপনারা নুনটা নেবেন। প্রথমে অল্প নুন নিতে পারেন, তারপর নুনটা দেখে আবার যদি প্রয়োজন হয় তাহলে নুন দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক স্পুন মতো হলুদ, এক স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি, আপনারা লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। নিচ্ছি এক স্পুন আদা বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে মাথাগুলোকে ভেজে তুলে নেব। মাথার একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। দুদিকই লাল করে ভেজে নিচ্ছি।
মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকি মাথাগুলোকে ভেজে নিচ্ছি। মাথাগুলোকে ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে অনেকটাই তেল আছে, আমি আর তেল দেবো না। এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এক স্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিনি। এবার মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আগে কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা থাকবে না। মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে কেটে রাখা লাউ দিয়ে দেব। লাউ দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মাথা আর কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের সাথে নাড়াচাড়া করে নেব। মাথাগুলোকে খুব বেশি ভাঙবো না, তাহলে লাউটা কাটা কাটা হয়ে যাবে। আমি হালকা করে মাথাগুলোকে ভেঙে দেব। নাড়াচাড়া করে লাউয়ের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে শুকিয়ে নেব। লাউয়ের জলটা শুকোনোর সময় মাঝে মাঝে তলাটা একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচটা লেগে যেতে পারে। লাউ ঘন্টটা রান্না হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে নামিয়ে নেব। এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বানিয়ে খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।